আজকে দুদিন যাবৎ আমি আমার ভিডিওর কমেন্ট সেকশানে একটা কমেন্ট খুব বেশি পাচ্ছি, সেটা হচ্ছে স্বপন আহমেদের নতুন একটা ভিডিও এসেছে, সেই ভিডিওর উপর আমি যাতে রিয়েকশন দিই। আর সেটা হচ্ছে হকার সাংবাদিকের উপর স্বপন আহমেদের তৈরি করা আরেকটা নতুন এডিটেড ভিডিও। তো ভিউয়ার্স, আপনারা কমেন্ট করেছেন আর সেটা আমি কিভাবে না রাখি, তার উপর এটা স্বপন আহমেদের ভিডিও। স্বপন আহমেদের ভিডিওর উপর রিয়েকশন না দিলেই নয়। আর কেন না দিলে নয় সেটাও আপনাদেরকে বলছি, কারণ sapan ahamed প্রতিবাদীমূলক ভিডিও বানায় এবং তার প্রতিটা ভিডিও খুবই শিক্ষণীয়। ভিডিওগুলো ফানি হলেও সেই ভিডিওগুলোর মধ্যে রয়েছে অনেক শিক্ষা, অনেক কিছু শেখা রয়েছে। তো যাই হোক ভিউয়ার্স, স্বপন আহমেদের এই নতুন ভিডিওটার নাম হচ্ছে editer maire bap 2025 ভাইরাল গরু। গরুটার মুখটা না খুব চেনা চেনা লাগছে, মনে হচ্ছে ময়ূখ কাকা। তো যাই হোক ভিউয়ার্স, আশা করি আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে, খুবই এনজয় করবেন আপনারা। আর ভিউয়ার্স, আজকে আমি যে ভিডিওটার উপর রিয়েকশন দিতে যাচ্ছি সেটা sapan ahamed ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা ভিডিও। তাহলে চলুন ভিউয়ার্স, আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ ভিডিওটাকে দেখে আসি। Let's start it.
দেখেন কি করি।
আরে ভাই, গরুর পেটে কি কিরমিরি আছে নাকি? পেট চিপতাছে কিন্তু ডাকাডাকি করতেছে না।
কিরমিরি তো অবশ্যই আছে, দেখতে থাকেন হয় কি।
ভাই, আমার তো কুরবানির জন্য একটা গরু লাগে।
আরে এইখানে অনেকগুলো গরু আছে, আপনার কোনটা পছন্দ হয় সেটা আমারে বলেন।
না ভাই, আমার ভাইরাল গরু লাগবে। এই বছরে যে গরুটা ভাইরাল হয়েছে সেই গরুটা লাগবে।
কিন্তু ভাই এই বছর তো কোনো গরু ভাইরাল হয় নাই।
আমি এত কিছু জানি না, আমার এই বছরের ভাইরাল গরুটা লাগবে। প্রয়োজন আমি আপনাকে 1 কোটি টাকা দেবো, তারপরে এই বছরের ভাইরাল গরুটা আমার লাগবে।
মোর জ্বালা, এই বছর তো কোনো গরু ভাইরাল হয় নাই, এখন আমি ভাইরাল গরু আনি কোন জায়গা থেকে? এর ভিতর আবার টাকার সংখ্যা অনেক বেশি, 1 কোটি টাকা। আচ্ছা ভাই, আপনি এক কাজ করেন, আপনি আগামীকালকে আসেন, আমি দেখি আপনার জন্য ভাইরাল গরুর ব্যবস্থা করে রাখবো।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আগামীকাল আসবো।
ও।
ও স্বপন আহমেদের মানে আমি কি বলবো, উনি ওনার এডিটের মাধ্যমে যে কাজগুলো করেন, আসলে এই কাজগুলোর প্রশংসা না করে পারি না। যাই হোক, ওনাকে কিন্তু গরুর বডিতে ভালোই মানিয়েছে। এমনিতেও ময়ূখ কাকা কিন্তু গরুর থেকে কোনো অংশে কম নয়। হ্যাঁ, কারণ ওনার মাথার মধ্যে যেই পরিমাণে ঘিলু রয়েছে, আমার মনে হয় একটা গরুর মাথায় এর থেকে বেশি ঘিলু রয়েছে। ময়ূখের সম্পর্কে আমি আর কিছু বলতে চাচ্ছি না, ও একটা পাগল, ওর সম্পর্কে এক্সট্রা করে আমার কিছু আর বলার নেই। তাহলে ভিউয়ার্স চলুন বাকি অংশটা দেখে এসে।
ভাই আইছেন, এই যে নেন 2025 সালে ভাইরাল হওয়া গরু।
ভাই গরু তো আমার পছন্দ হয়েছে ভাই, কিন্তু ভাই একটা জিনিস বুঝতেছি না, গরুর দি উপর দিয়া পুরুষের মতো আর নিচের দিয়া বিড়েতের মতো, কাহিনীটা কি ভাই?
আরে ভাই, এইটাই সেই স্পেশাল গরু যা আমি ভারত থেকে আমদানি করছি শুধুমাত্র আপনার জন্য। এটা দেখতে উপর দিক দিয়ে হচ্ছে বেড়া, কিন্তু নিচের দিক দিয়ে হচ্ছে বেড়ি। এটা হচ্ছে ভারতের গরু।
আচ্ছা ভাই, আপনার গরুটার দিকে তো মনে হচ্ছে এটা অনেক শান্ত। আমি তো ভাই কুরবানি দেবো, আমি চাইতেছি একটু মানে লাফালাফি করে এরকম একটা গরু চাইতেছি ভাই।
আরে ভাই, নড়াচড়া করে না। 2025 সালে যদি লাফালাফি করার জন্য কোনো অ্যাওয়ার্ড দেওয়া হয় তাহলে সেই অ্যাওয়ার্ড পাবে এইটা।
কথা কিন্তু একদম কারেক্ট এবং খাঁটি কথা। ময়ূখ নিউজ প্রেজেন্টেশন করার সময় যে পরিমাণে লাফালাফি দৌড়াদৌড়ি করে, সত্যি বলতে যদি এই লাফালাফি দৌড়াদৌড়ির কোনো অ্যাওয়ার্ড দেওয়া হতো তাহলে সেটা এই ময়ূখই পেত। তাহলে ভিউয়ার্স চলুন বাকি অংশটা দেখে আসি।
আপনার কথা তো আমার বিশ্বাস হইতাছে না।
আরে ভাই, আপনি আমার কথা বিশ্বাস করতেছেন না, আমার কথা বলে বিশ্বাস করতেছে না। দাঁড়ান, আপনারে আমি এখনই বিশ্বাস করাইতেছি।
আরে ভাই, মরিচ দিয়ে কি করবেন?
মরিচ দিয়া কি করি সেটা আপনি দেখেন এখনই। দেখেন কি করি।
আরে ভাই, গরুর পেটে কি কিরমিরি আছে নাকি? পেট চিপতাছে কিন্তু ডাকাডাকি করতেছে না।
কিরমিরি তো অবশ্যই আছে, দেখতে থাকেন হয় কি, ডাকাডাকি শুরু করবো এখনই।
গাইস, এরকম ভিডিও আরো পেতে সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না।
তো ভিউয়ার্স, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখতেই পেলেন। আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটা? সত্যি বলতে আমার কাছে ভিডিওটা অসাধারণ লেগেছে। একটা কথা আমি না বলে পারছি না, সেটা হচ্ছে এই ময়ূখরঞ্জন ঘোষ আসলে তিনি সাংবাদিকের কাতারেই পড়ে না। তিনি যে নিউজগুলো করেন তার নিউজগুলোর মধ্যে 1%ও সত্য কোনো নিউজ থাকে না। তিনি যে নিউজগুলো করেন সেই নিউজ দ্বারা ভারত এবং বাংলাদেশের মধ্যে আরও বেশি দ্বন্দ্ব তৈরি হয়। তো যাই হোক, sapan ahamed ভাইকে ব্যক্তিগতভাবে আমার পক্ষ থেকে স্পেশালি একটা thanks, কারণ তিনি এই ভিডিওটার মাধ্যমে অনেকেরই মনের একটা চাওয়া পূরণ করে দিয়েছেন। অনেকেই কিন্তু চান মরিচ, যাই হোক বুঝতে পেরেছেন আশা করি। তো sapan ahamed ভাই কিন্তু এডিটের মাধ্যমে খুব ভালো ভালো কাজ করে থাকেন। আপনারা তার চ্যানেলটা চেক আউট করলে দেখতে পারবেন তার প্রতিটা ভিডিও প্রতিবাদমূলক ভিডিও, আপনাদেরকে বিনোদনের মাধ্যমে তিনি প্রতিবাদ করে থাকেন। তিনি কিন্তু আমাদের বিনোদন দেন প্লাস প্রতিবাদও করেন। কিন্তু রিসেন্টলি অনেক ইনফ্লুয়েন্সার রয়েছে, অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে যারা বিনোদনের নামে এমন কিছু কাজ করছে যেগুলো আসলে মেনে নিতে কষ্ট হয়। তো সেরকম কন্টেন্ট ক্রিয়েটরদের সম্পর্কে আমার আর কিছু বলার নেই। তো যাই হোক ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আপনার যদি কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তার সাথে আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনি চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, আপনি চাইলে ভিডিওতে লাইকও করতে পারেন। তাহলে ভিউয়ার্স বিদায় নিচ্ছি এখানে, দেখা হয় পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.